গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি তো ভালোই আছি। তো আজকের ভিউটা চলো তোমাদের একটু দেখিয়ে দিই। সূর্যটা কেমন উঠেছে দেখো, মেঘলা ওয়েদার। আর এখানে তোমার আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। মেয়ে তো অফিসে যাবে খেয়ে, তাই তাড়াতাড়ি রান্না বসালাম। এখানে কুদরি, চিচিঙ্গে আর আলু একসঙ্গে ভাজা বসিয়েছি। আর এখানে আটা মাখা রয়েছে, রুটিটা করব। তো এখানে দেখো রান্নাটা করে ফেলেছি, আর বড় মেয়েকে খেতেও দিয়ে দিয়েছি। আর এপাশে ওর অফিসে টিফিনটা গুছিয়ে নিলাম। গুছিয়ে নিয়ে এবার ওকে পেছনে তাড়া দিচ্ছি যে রেডি হ, রেডি হ। তারপরে তোর অনেকক্ষণ পর রেডি হয়ে ও বেরিয়ে পড়লো। তো ও বেরিয়ে পড়ার পর আমিও একটু সাজুগুজু করে বেরিয়ে পড়লাম। তো আমি একা যাইনি, বেরিয়ে পড়লাম, মৌসুমিও ছিল। আর এই ভিডিওটা করছিল মৌসুমি। তো ভিডিওটা আমরা আবানির এখান থেকে স্টার্ট করেছিলাম, কেন রাস্তায় অনেক জ্যাম ছিল আর করা হয়নি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। তো আজকে আমাদের এখানে 2-3 দিন ধরেই তো কারেন্ট চলে যাচ্ছে। আজকেও যখন আমি বেরোতে যাই তখন প্রায় 2টো 10-15 হবে আমি বেরিয়েছি বাড়ির থেকে, কারেন্ট চলে গেছে। তো আমি ভাবলাম হয়তো কারেন্ট চলে আসবে। তো আমার ছোটো মেয়েটা ঘরে একাই ছিল, আর কারেন্টও আসেনি, কি গরমে বেচারা কষ্ট করেছিল। তারপরে দেখো রাস্তা দিয়ে যেতে যেতে ওখানে একটা মৃতদেহ নিয়ে যাচ্ছিল, তো তাই গাড়ির পেছন দিকেই আমরা ছিলাম। তো রাস্তা দিয়ে প্রচুর জ্যাম, যেতে দিচ্ছিল না। তো ওরাও এই দিক দিয়ে ভিডিও করছিল বলে আমি আবার মৌসুমিকে বললাম যে তুইও তাহলে ওদের ভিডিও কর, আমাদের ভিডিও যখন ওরা করছে তাহলে ওদের ভিডিও আমরা করবো। তো দেখো মৌসুমি ভিডিওটা কি সুন্দর করেছে, সামনে পেছনে দুদিকেই দেখিয়েছে। তো আর এই দিনে আমাদের সিএম আসছিল, রাস্তাতে প্রচুর জ্যাম, টোটো উঠতে দিচ্ছে না, আর তোমার কোনো গাড়ি যেতেও দিচ্ছে না। কিন্তু যেইটুকুনি মানে সিএম আসার ছিল সেইটুকুনি রাস্তায়, পুরো রাস্তাটা নয়, বেলেপোলের ওখানটায় পুরো জ্যাম করে দিচ্ছিল। তো আমরা অনেকক্ষণ রোদে দাঁড়িয়েছিলাম, আর আমাদের যেতেও অনেক লেট হয়ে গেছিলো। তো কি করবো রোদে দাঁড়িয়ে দাঁড়িয়ে, তারপরে মৌসুমি টোটো করে এলো ঘুরে ঘুরে। এই করে করে যেতে যেতে প্রায় আমরা তখন বড়বাজার গিয়ে পৌঁছেছি প্রায় 4টে বাজতে 10 মিনিট বাকি। 2টো 20-তে বেরিয়ে আর 4টে বাজতে 10 মিনিটে আমরা বড়বাজারে ঢুকেছি। তো যাই হোক ওখানে তো গেলাম যাই হোক করে, তারপরে এবার আমরা গাড়িটা রাখলাম, রেখে আমি আর মৌসুমি গল্প করতে করতে আমরা দুজনে মিলে বেরিয়ে পড়লাম। তো কোথায় যাচ্ছি চলো তোমাদের দেখাবো একটু। তো যাচ্ছি, মেয়েদের তো মোটামুটি কেনাকাটি হয়ে গেছে, আর আমার কিছু কেনাকাটি হয়নি, মৌসুমিও কিছু কেনাকাটি করেনি। তো আমি বললাম চল তাহলে আমরা দুজনে মিলে একটু কিছু দেখে কিনে নিয়ে আসি। তো মেয়েদের সব কেনাকাটি হয়ে যাওয়ার পর আমরা দুজনে বললাম তাহলে চল। তো গেছি, এবারে ওখানে যে দোকানপাটগুলো দেখছিলাম সব ওখানে দালালগুলো দাঁড়িয়ে থাকে, শাড়ি লেনা হ্যায়, ইয়ে লেনা হ্যায়, সে কতজনকে কৈফিয়ত দিতে দিতে আমি তো কী রেগে যাই। তো যাই হোক মৌসুমি ওগুলো ঠিক ম্যানেজ করে নেয়। তো আমরা তারপরে ফাইনালি ঘুরতে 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 যাচ্ছি আর দুজনে গল্প করতে করতে যাচ্ছি। আর এত গরম ছিল রাস্তায় ওই 4টের সময় করে, সে কি বলবো বন্ধুরা, অনেক কষ্ট করেই গেছি। তারপরে আমরা কিছু খাইও নি, আর আমার বাড়িতে তো কারেন্ট ছিল না বলে আমি রান্নাও করিনি, কেন আমার ছোটো মেয়ে ভাত খাইয়ে দিতে হয়, নাহলে ও ভাত খাবে না। ওকে বললাম যে তাহলে ম্যাগি খেয়ে নেবে, আমি আর মৌসুমি ভাবলাম বাইরে খেয়ে নেবো কিছু। তো এই ভেবে আর আমরা কিছু করিও নি, খাইও নি, সেইভাবেই চলে গেছি। তো ওখানে গিয়ে এত গরম, আমরা খালি জলই খাচ্ছি, খাবার আর খেতে পারিনি। আর দেখো এই বিল্ডিংটা দেখাতে দেখাতে যাচ্ছি, মৌসুমিকে আমি দেখাচ্ছি যে এটা চাঁদনির বাপের বাড়ির বিল্ডিং। এই বিল্ডিংয়ের ওপরে পাঁচতলাতে চাঁদনির বৌদি থাকে। ওই হাটের সব মাচা ভাড়া দেওয়া হয়, সেগুলো সব এখানে করে। আর এই হাওড়া জেলা হসপিটালের পাশ দিয়ে হয়ে আমরা বাঁ দিকটা দিয়ে নিয়ে আবার ব্রিজে উঠবো। ব্রিজে উঠে একদম সিধে গিয়ে একদম বড়বাজারের মুখে বেরোবো। তো একটা চলে যাচ্ছে বাঙালবাবুর ব্রিজ, আর একটা চলে যাচ্ছে বঙ্গবাসীর পাশ দিয়ে ব্রিজ উঠে যাচ্ছে। তো আমরা ওই বঙ্গবাসীর পাশ দিয়ে যে ব্রিজটা উঠে যাচ্ছে ওই ব্রিজটা দিয়ে উঠে যাব, আর বাঙালবাবু ব্রিজের দিকে ওই দিক দিয়ে যাব না, ওই দিক দিয়েও যাওয়া যায়। তো আমরা এই যে এখান দিয়ে এসেছি দেখো বন্ধুরা। তো এইটা হচ্ছে তোমার ওই যেটা বললাম বঙ্গবাসীর পাশ দিয়ে সিধে যে ব্রিজটা ধরছে হয়ে ডান দিক। তো এখানে অশোকা হোটেল আছে, এই অশোকা হোটেলের সামনে এরকম একটা গেট করা রয়েছে। এবার আমরা হাওড়া ব্রিজে উঠবো আর কি। তো চলো তোমাদের একটু ভিডিওটা দেখাই এখানে জ্যাম কিরকম হয়। প্রচুর জ্যাম আর ক্যাচড়া জায়গা। আর তারপর তোমার আমরা এই পাশটা দিয়ে এলে গ্যাস গন্ধ কম পাই। আর একটা রাস্তা আছে ডান দিক দিয়ে নিয়ে গঙ্গার পাড় দিয়ে, কিন্তু ওখানে এত লোকের টয়লেটের গন্ধ, বাপরে হার্ট অ্যাটাক হয়ে যাবে। সেই জন্য মৌসুমিকে বললাম যে আমরা ব্রিজ দিয়ে যাব। ওই ব্রিজের তলা দিয়ে গেলে প্রচুর গ্যাস গন্ধ নোংরা, ওখান থেকে এই গরমে যদি ওইভাবে আসি আমরা দুজনেই শরীর খারাপে পড়ে যাব। তো এই বলে আমরা গল্প করতে করতে আর ভিডিও করতে করতে দুজনে চলেই যাচ্ছি। আর ভিডিওটা সম্পূর্ণ মৌসুমিই করছিল, কেন আমি একা একা কী করে ভিডিও করব, আমি তো একা বেরোই অনেক জায়গায় ভিডিও করতে পারি না। তো ওই মৌসুমি থাকলে ভিডিও করে, আর কাউকে নিলে আমার বড় মেয়ে থাকলে ভিডিও হয়। আর আমার ছোটো মেয়েও এখন আর করতে চায় না, ওর হাত কাঁপে বলে। আর চাঁদনি মামুনি এরা তো কেউ ভিডিও করতে পারে না ঠিকঠাকভাবে। তো যাই হোক দুজনে মিলে এবার আবার গল্প করতে করতে যাচ্ছি। তো যেতে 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 আর ওই গল্প হচ্ছে আমাদের, সব রকম গল্প, দুজনেই ব্যস্ত, সময় আর কোথায়। তো চলো তোমাদের এবার আমরা কোনখানটা করে যাচ্ছি দেখাচ্ছি, দেখতে থাকো তোমরা ভিডিওটা। জানি অনেক বড় ভিডিও হয়ে গেছে, তাও তোমরা একটু দেখে নিও, আর কি বলবো। আর এইখান থেকে যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এই রাস্তাটা দিয়ে একদম সিধে গিয়েই আমরা ডান দিক নিয়ে নেব।
তো তোমাদের রাস্তার ভিডিওটাই বেশি দেখাচ্ছি, কারণ আমরা আর কি দেখাবো, সেরমভাবে তো ভিডিও করতে পারিনি। তো এই পুরো রোডের ভিডিওটা তোমাদের দেখাচ্ছি। তো বড় বাজার পৌঁছে গিয়ে এই পাশে আশেপাশে অনেক দোকান আছে, আর আমাদের খুব খিদে পেয়েছিল, 4টে বেজে গেছিলো। তো দেখো আমরা চপ আর মুড়ি দুজনে খাচ্ছি, সেটাও তোমাদের কাছে শেয়ার করে দিচ্ছি। কিরম ঠুমায় করে রাস্তার মধ্যে দাঁড়িয়ে আমরা সব কিছুই পারি। আমরা যেমন ফাইভ স্টার হোটেলে বসে খেতেও পারি, শুতেও পারি, থাকতেও পারি, আবার ফুটপাতের খাবারও খেতে পারি। তো এখানে দেখো মৌসুমি জিজ্ঞাসা করছে এটা কি ফল রে, এটা কি ফল। আমি আগে আগে যাচ্ছি আর ও খালি ওটা কি ফল ওর জানার ইচ্ছে, জোরে জোরে বলছে এটা কি ফল, ভিডিও করছে আর বলছে। তো এখানে দেখো ওই ওয়াইন কালারের কুর্তিটা, ওই যে 3 পিস সেট আমার পছন্দ হয়েছিল। তো দেখলাম যদি গায়ে হয়, কাপড়টাও ভালো ছিল। 1200 টাকা দাম বললো। তো নিতাম আমি, কিন্তু এক্সেল ছিল, ডবল এক্সেল ছিল না। আর এরকম ফুটপাতের মালগুলো এক্সেল ডবল এক্সেল সাইজ ভালো থাকে না। তো ওখানে দেখে নিইনি, পছন্দ হলো না, সাইজও হলো না। তো আমরা চলে গেলাম একটা বড় দোকানে। তো এই বড় দোকানটায় আমরা আগের বারেও গেছিলাম, কিন্তু আগের বারে যা লাইন ছিল দোতলার উপরে এই দোকানটা, পুরো নিচতলা থেকে উপরতলা অবধি লাইন। আমরা লাইন দেখে আর উপরে উঠে এত ভিড় দেখে দুজনে পালিয়ে এসেছিলাম আগের বছরে। তো মৌসুমি বলছে ওই আমরা যে আগের বছর যেই দোকানটা দেখছিলাম ওই দোকানটায় চ তো কী আছে এত ভিড় দেখবো। তো আমি বললাম চ। তো খুঁজে খুঁজে এক বছর পর আমাদের ঠিক মনেও ছিল যে এই দোকানটাই। তো আমরা খুঁজে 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 বড়বাজার থানার সামনে দিয়ে যে রাস্তাটা ঢুকে যাচ্ছে সেই রাস্তাটা দিয়ে গিয়ে বাঁ হাতেই 4টে 5টা গলির পরেই 5 নম্বর গলিতে এই দোকানটা আছে দোতলায়। তো এখানে আমরা ঢুকলাম, দেখছি ভেতরে অনেক মাল আর অনেক বড়। তো এখানে শাড়ি, 3 পিস, 1 পিস সব রকমই আছে। তো এক এক দিক এক একটা আছে। দেখো এই দিকটা শাড়ি দেখাচ্ছে আর আমরা এখানটা কুর্তি দেখাচ্ছি। তো মৌসুমিও এখান থেকে অনেকগুলো কিনেছে আর আমিও কিনেছি।